হাই বলে দাও, হাই বলে দাও। ছুনাটা ছুনাটা।
হে এভরিওয়ান, আমাদের চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত।
কোথায় যাবে? বেবেও ঘুরঘুর করতে যাবে, ঘুরঘুর করতে যাবে।
আর পুটুসের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা।
ওই দেখো পা এসেছে, ওই যে পা। এই ডাক দাও, পা ডাক দাও, জোরে ডাক দাও, পা। ও পা আসো, পা, ওই যে গাছের ফাঁকে পা। তুমি যাবে আমার সাথে? তুমি যাবে মার সাথে যাবে? ঠিকই চলো, ঠিকই চলো। কে মা ওকে নেবে? মিউ বাবুকেও নেবে? কই মিউ বাবু কই? ওই যে, ওই যে ঘোগো বাবু, ওটাও যাবে? চলো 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 চলো, ঠিকই চলো, ঠিকই চলো।
বিকেলের দিকে পুটুসকে নিয়ে একটু হাঁটতে বেরোচ্ছিলাম, আর এই যে ঘোগোবাবু মিবাবুকে দেখে ওদেরও সাথে নিতে হবে। আর এই দেখো বাইরে সাইকেল ছিল, ওখানে হাত দিয়ে কি করেছে।
কি লেগেছে এগুলো? নোংরা। তুমি সাইকেল ধরেছ?
ওই বাচ্চারা সবাই পড়তে আসে, আমাদের পাশের ঘরে স্যার পড়াতে আসেন, আর ওদের সাইকেলগুলো ওর ভীষণই পছন্দ।
না, মা জামাই হাত মোছো, জামাই হাত মোছো, মা জামাই হাত মোছো, সাইকেল পড়ে যাবে।
যাওয়ার মধ্যেই দেখো কি করেছে,
দেখেছো নোংরা? জামাই হাত মোছো। চলো, এখন আর ঘরে যাওয়া যাবে না, শিগগির চলো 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 চলো। নোংরা লেগে গেছে। ও বাবা লে। এই যে আমরা হাঁটি হাঁটি করছি, আমরা হাঁটি হাঁটি করছি, এই যে আমরা হাঁটি হাঁটি করছি। সোনা বাবা মার সাথে হাঁটি হাঁটি করছে। হ্যাঁ, কোলু কোলু করছে, কোলে কোলে। কি দেখছো তুমি? কত মজা। একটু হাঁটি হাঁটি কই। ও বাবা কি সুন্দর যোগ্য দাদা। হাঁটি হাঁটি কই। একটু নামো, একটু নামো, একটু নামো, একটু নামো। তুমি নামবে না? তুমি একটু নামবে না? কি মশা কামিয়েছে? তুমি মশাকে কামাতে পাও না? হ্যাঁ ভু বাবালে, এই তো নামো, এই তো নামো, হাঁটি হাঁটি কই। হ্যাঁ দাদা, হাঁটি হাঁটি কই, তো নামো, এই তো নামো। এবার হাঁটতে বেরিয়েছে, কোলে কোলে হাঁটবে। ওলে বাবা, এই তো নেমে নেমে হাঁটি। এই তো নামো। ওই যে সূর্য মামা, সূর্য মামা কোথায়? পেছনে। হ্যাঁ কোথায় সূর্য মামা? ওই যে, ওই যে সূর্য মামা, দেখেছো? ও বাবা, কি পা কোথায় পা? হাতি হাতি পা পা, হাতি হাতি পা পা। দাদা, তুমি দাদা যাবে? তুমি মার সাথে হাঁটি হাঁটি করতে করতে এসে মা বাড়ি যাবে, দাদা বাড়ি যাবে? জুতো পরেছো কেন? তুমি নামবে না তো জুতো পরেছো কেন? দুষ্টু।
কিছুতেই কোল থেকে নামবে না, কোলে উঠে তাই আমাকে নিয়ে হাঁটতে হবে।
হ্যাঁ
পুটুস কিন্তু ভীষণ মজা পাচ্ছিল। আর বিকেলে একটু হাঁটতে বেরোলে শরীরটাও ভালো লাগে, আর চারিদিকে পরিবেশটা দেখলেও ভালো লাগে।
বাবা হাসো, বাবা জোরে জোরে হাস, আর একটু জোরে জোরে হাসো। পা কোথায়? পা ওই যে আকাশে উড়ে চলে যাচ্ছে পা। আর ওই যে সূর্য মামা, ওই যে।
হাটি হাটি পা পা, মা চার পা দিয়ে হাঁটছে, বাবা দুপা আর মা দুপা, তাই তো? বাবা পা কোলে তুলে দিয়েছে, তাই তো? হাঁটি হাঁটি, এটা হাসো, এটা ছবি তুলে হাসো, এ জোরে জোরে হাসো, জোরে জোরে হাসো, হি হি করো। বললাম কি তুমি ঘরে থাকো, দেখেছো গরম লাগছে। বাবা বাবা চলে আসবে, বাবা তো এটা হাসো। বাবা কাদু কাদু, বাবা কাদু কাদু করে কি? ওরে বাবা, এবার কাদু কাদু করে। তোমার চোখ কোথায়? এই বুম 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 বুম, দাঁড়া, একটা পাক দেওয়া হয়ে গেছে, দেখেছো? একটু নামো, এবার একটু নামো, হ্যাঁ একটু করে নামো, একটু করে নামো। কি পা ডাকছে? পা ওইখানে যাবে। কত বল দেখেছিস? বল বাড়ি, এটা দেখি বল বাড়ি, বল বল, কতগুলো বল। তুমি খেলবে বল দিয়ে? তুমি খেলবে বল দিয়ে? একটু নামি, হাতি হাতি করি, একটু নামো, একটু। দেখেছো দেখেছো বু? এই যে আমরা হাতি হাতি করছি, আমরা হাতি হাতি করছি, এই যে বাবা হাতি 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 করছি, হাতি হাতি বাবা, হাতি হাতি বাবা। এই যে ছোট বাবা টুকি, বাবা টুকি, এই যে, এই যে। আর হাঁটতে পারছো না? কোলে উঠবে? শোনো মামা, কালকে মামা বাড়ি যাবো। ও বাবা, আমার বাবা হাঁটি হাঁটি করেছে। একটা জিনিস দেখবে তোমরা, ওখানে কি তাল গাছ, তাল গাছে কি আছে? বাবুই পাখির বাসা। এই দেখেছো, দেখেছো কতগুলো বাবুই পাখির বাসা? হ্যাঁ, আমার বাড়ি চলে যাচ্ছি। টাটা, দোলনা, টাটা, কি দোলনা? তোমার তো আছে দোলনা, তুমি দোল খাবে? Tata tata, bye bye. আচ্ছা মাকে হামি করে দাও। বাবা কি গরম, কি জামা খোঁজ, কি জামা খোঁজ। রসগোল্লাটা খেয়ে নেবো। বাঁচাও! ওই ওই কি খাচ্ছে, এই কি খাচ্ছে? দুধটা। টাটা।